আরে মাছ,
অনেক দেশি মাছ এখানে না,
হ্যাঁ অনেক মাছ, শোল মাছ, টাকি মাছ, কই মাছ।
অনেক। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
মিলন ভাই নামেন নামেন মাছ ধরেন,
এড়া একটা বিলে, এই এড়া বিলে আমরা মাছ ধরবো, অনেক দেশি মাছ। দেখুন, আমি অনেকদিন মাছ ধরা ছাড়ান দেওয়ার কারণ আমাকে শিঙ্গি মাছে অনেকবার আহত করছে, তা আজ ভাইরা বলাতে আজ আর না নেমে পারছি না। দেখুন
ঠিকই ধরেন, ঠিকই ধরেন।
এই যে শিঙ্গি মাছ, তুমি যে আগের দিন কিতান খেয়ে চলে গেছো, নামো না এখন, আজ তা হবে না।
এই যে দাও এই শিঙ্গি মাছ, এই যে আমি ধরতে পারবো না, এই যে এইখানে শিঙ্গি মাছ,
এই এই জায়গা বিশাল শিঙ্গি, এই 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 গর্তই, এই দেখেন শরীর মতন সে টাকি একেবার
এই যে টাকা,
আমি এখানে শিঙ্গি মাছ দেখেছি।
ওরা শিঙ্গি। এ মিলন ভাই, থাল দে থাল দে থাল দে।
এই যে এই যে শিং মাছ অনেক বড়,
এই তো টাকি মাছ, শিং মাছ, হাত দিলে মাছ, হাত দিলে মাছ।
এই যে
এই দেখেন, এই দেখেন পেড়ির মধ্যে এই যে ওই
ঝুড়ি কই, ঝুড়ি কই, এটাকে একটা ঝুড়ি রাখো, এটা কেন একটা
এই যে অনেক বড়,
তোর ফেলেট দিছি তো, ফেলেট তো তিন দে, ফেলেট উপরে।
প্লেট কই? উপরে আমার প্লেট তুমি মাছ আনছো কিসের জন্য?
এই যে দেখুন,
এই এই দেখেন, এই দেখেন, এই ওই ওই একটা শিঙ্গি,
এই যে দেখুন টাকি মাছ
এই জায়গা শিঙ্গি আছে একটা বড় শিঙ্গি, এই জায়গা দে।
আছে, আমার ভয় করে।
তাহলে ঝুড়ি নাও, ঝুড়ির মধ্যে দিয়ে ধরে দেবো।
ভয় ভয় করলে তো হবে না, ধরতে হবে। তুমি মেলা খুলে দাও আমাকে দিকতে, এই দিকতে। এরম দেশি মাছ পাওয়া কোন জায়গায়?
এই যে দেখুন টাকি মাছ, এই যে শিং মাছ। এই
এই একটা, এই একটা টাকি, এই এই এই
এই শিঙি মাছের ভয়ের কারণে আমি মাছ ধরতে নামি না কয়েকদিন, আমি অনেক আহত ওই শিঙি মাছের কামড়ে।
বালতি একটা আমার আমাদের একটা বালতি দিই।
হ্যাঁ
ওরা কি দন্ড আনছি, বালতিতে দুয়ে ডান
আমি দিলাম নিয়েছি।
দিলাম কি তোর নেই
ও শিঙি মাছ,
এ শিং মাছ আছে এই জায়গা,
এই দেখেন অনেক বড় শিং মাছ,
পাকা শিঙ্গি, এই একটা, এই একটা,
এই যে অনেক বড় একটা শিঙি মাছ ধরছি।
ওরকম ফেলে
এই যে টাকি মাছ, এই যে
এই দেন পাতা পাতা রয়েছে। এই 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 জায়গাটা দাও, এই জায়গাটা দাও।
ক্যামেরা ম্যান
এই দেখ চারবার চারবার করে এবার করতেছ কেন?
এই এই যে এই যে টাকি মাছ, অনেক টাকি মাছ।
আমি একটু আগে লই।
এই কাকা আসুক, এই ওই
এ ওই ওই গেল গেল গেল, ওটা ওয়ানে ফাটাও না, ওয়ানে ফাটাও না, ওয়ানে ফাটাও না, ওয়ানে ফাটাও না, উপরে ফাটাও, উপরে ফাটাও,
কোনটা ধরবো কোনটা ধরবো, এই
মাছ কোনটা ধরবো?
উপরে ফাটাও।
এই
ধরবো কোনটা মাছ? ধরবো পাচ্ছি না।
এই ও মাগুর ভাবিলাম, ওর আল্লাহরে আমি মাগুর ভাবিছিলাম, তাতে আমার বড় বার পাও।
এই
ঠিক আছে।
ওর মধ্যে মাছ খেলাম, ওই লতার মধ্যে মাছ,
এই অনেক টাকি মাছ।
টাকি মাছ না, কই মাছ? এই এই দেখেন, হাত দিলে মাছ
ওই মাছটা সেটা ফাঁকা ফাঁকা কই
পাকা ফাঁকা কই। এই এই যে এই দেখ, এ এ কুচে মাছ, কুচে মাছ, কুচে মাছ।
এইটা ধর,
এই দেখেন, এই যে একটা ধরলাম, দেখছেন? এই দেখেন কুচে মাছ।
এই তোর হাতেরটা ধর।
এর তো দশ কেজি হলে কাজ হতো।
শুনলাম ভাই, মোট করে ধরতে মাছের মধ্যে শিঙি মাছ কম বুঝলেন, উপরে তো শিঙি মাছ দোলের জায়গায় থাকে শিঙি মাছ বুঝলেন।
এ আস্তটা কি? হ্যাঁ, উপরে শিঙ্গি মাছ কম ভাই।
কম দেখা গেল বল বসো, একটা থায় বসলো, সেটা মুট করে ধরলো।
সেটা আমার দিল
এই তো একটু ফাঁসে দিচ্ছে মাছ, ওই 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 পেয়েছি।
এ টাকি মাছ,
লতার ওরকম ঘুরানো যাবে না তো,
এটা এই ও লটা টাইনে উঠে নিয়ে যেতে হবে ভাই, আস্তে ঘুরানো যাবে না, ঘুরলে ওর মধ্যে মাছ খেয়ে যাবে।
দেশি কই মাছ।
হুম, দেশি টাকি মাছ।
টাকি মাছ কি বিদেশে হয় নাকি?
এই যে শিং মাছ,
এই এই এনে ধরিস না।
এইটা এ মাটি সাপ, এ মাটি সাপ, আরেকটা দে,
এই যে শিং মাছ। আসলে এটা একটা ভয়ঙ্কর মাছ।
ঝুড়ি ঝুড়ি দিলে আগে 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 ঝুড়ি দিতে পারেন, ঝুড়ি দিতে পারেন,
ওতে কামড়াই
কামড়ায় না, কাটা দেই।
এই যে
সবল দে
পড়িস না ধরা মাছ।
মেলা কষ্ট
না।
ডিম খালি থাকে।
তোর হলো যত খুশিতে কথা, চিংড়ি মাছের সবল দিলি বুঝবানে।
হুম,
শয়তান বাজারটা সিঙ্গি মাছের সবল দে না তো, ভালো মানুষের দে।
আমেরিকার পরে কি দেখেন,
আজ আমরা কাদা পানির ভিতর মাছ ধরতেছি। আসলে কাদা পানির ভিতর মাছ ধরতে অনেক মজাই লাগে, কিন্তু ভয় লাগে শুধু শিং মাছের কারণে।
খুবই একটা মজার বিষয়। শিঙ্গি,
তার জন্য কয়দিন মাছ মারা ছেড়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমরা উপর সাইডটা থেকে মাছ আগে ধরলাম, এবার এই নিচে এইটুক জায়গার মাছ ধরবো। এখানে অনেক অনেক দেশি মাছ আটকা পড়ে আছে, এই দেখা যাচ্ছে অনেক বড় বড় মাছ, শৈল মাছ, গজাল মাছ, বিভিন্ন দেশি মাছ আছে।
দাঁড়াও, হ্যাঁ যাও, দেবো।
দেখুন যে আমরা এবারে এইটাই ধরবো।
হ্যাঁ
পানি উঠেছে।
মানে আর দিয়ে থাকবো বুঝছো, বসে সব টানা ফেলাবো।
এই বালতিটার দ্বারাই
ওইটা কি মাছ?
একটা ফলো এই এই এই
এই যে দেখো,
ওরে ওরে
গদাল, ওটা গদাল।
এই দেখো,
আসো বাতিজা, আসো বাতিজা।
এই যে একটা টাকি মাছ, এই যে ভরপুর মাছ,
এই ধরেছি, ধরেছি, শোল শোল ধরলাম আমার।
শোল মাছ দেখা যাচ্ছে। এই বিলের একটা কুয়া, মনে করেন চারি সাইডে ফাঁকা একটা বিল।
দাও
এই মাছ কিন্তু ছাড়া না, এই মাছ এই ফাঁকা বিল থেকে প্রত্যেক বছরই এখানে জমা বাঁধে।
মাছ টাকাটা
ওটা বন্ধ করো, এবার তুফা উঠে ফেলাবো।
আর একটু উঠা ছিলিয়ে যাবে
সাপ নষ্ট হয়েছে।
সাপ না কেউ তো।
সাপ একটা মারিছি।
না, আর সালাম দিবা না?
এ উড়া দিয়ে কুইছি
না এ ভাই কুসাটা দিলাম তো, দিলাম তো
না না না,
এ দাঁড়ায় সাপ, দাঁড়ায় সাপ, দাঁড়ায় সাপ।
জানা জানো
কি এটা কি?
কুইসা মারে
এ দুধু খাই।
ও বর্তমান শাশুড়ি খাই লোক আছে, কব শাশুড়ির নাম কবে না, মা তো। আগে না, আগে না,
ওটা কি রে? দেখলাম
মধু।
আম্মা
মধু, মধু। এ কি রে?
আগে না, মাগুর,
এটা কি ধরলাম?
এইটা কি?
মাগুর।
এ দেখো দি, দেখো দি,
কত বালতি দিয়ে খায়।
দেখো দি।
কি হয় কেন কালাম লেট গাছ নিয়ে
আম্মা,
এ মিলন ভাই চলে গেল আবার।
এই
এ
দাও ভাই,
এটা ধরতে হবে।
ভাত খাও না থাল ভরে, সাপ ছেড়ে দে খেলা দেখতেছ।
কি ওইটা কি?
এটা কি? মধু, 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 মধু।
মাগুর, মাগুর, দেশি মাগুর।
এ ড্যামের তো বন্ধ লাগাই দেবো।
হাওয়া ঢুকলি বন্ধ আই, বন্ধ আরো পানি উঠতেছে না,
মিলন ভাই এটা কি মারেন? তোর মাছটা কি মারেন? ধরে আমি উপরে কি মারেন?
হাওয়া না ঢুকলি বন্ধ।
আরে এই দেখেন এরকম দিতে হয়।
মানুষে কমেন্ট করে আমি গেলে শিঙ্গি মাছ ধরা শিখেছেন।
হুম, এই একটা ফুলই মাছ।
হ্যাঁ দাও, পানি নেই, একটু পানি উঠে দিতে হবে
এ দু দুদু ও ভাই থাক করছে না।
না ওঠা।
কি মাছ?
মধু।
এটা কি?
মধু মাছ।
এটা কি?
শোল মাছ,
ওটা তেলাপিয়া,
শোল মাছ।
আর একটা গিরাস কাপ হয়ে লাফায় পড়লো।
এই যে দেখা যাচ্ছে এর ভিতর অনেক শোল মাছ, যদিও আমি ধরতে পারতেছি না।
মিলন ভাই, মিলন ভাই শিঙ্গি মাছ ছাড়া ধরতে পারো না।
এ আমার এই দেখো কত বড় একটা ধরেছি, এই যে শোল মাছ,
ঝুড়িটা নেই, ঝুড়িটা নেই, ঝুড়িটা নেই।
ওরা কালীবাউস,
আরে আল্লাহ রে,
এইটা একটু দৃষ্টি আকর্ষণ করেন। এটা কি মাছ?
ওটা তোর
এই যে শোল মাছ, এই যে
ওটা মিনার কাপ।
নে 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 খেস খেস।
এটা ফলই,
এই যে ফলই মাছ।
মধু, মধু,
ভয় করতেছে। আগের দিন কেরা কি টান দিছে, কি টান দিছে বুঝছেন,
এই যে মধু,
এই শাম,
আমি সে বিপদে পড়ে গেছি।
এই যে ফলই,
এ
কি টান খাওয়ার পরের থেকে আমার এই যে দেখো, আমি এদিকে দেখতেছি, এদিকে দেখতেছি,
মধু।
আগে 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 হাত দেন না।
এ মিলন ভাই, এক জায়গায় দাঁড়া, এক জায়গায় দাঁড়া ধর।
এ
আগের দিন মতো কলাম গাড়ি মারবে না কলাম।
না ঠিক আছে, আজ যাচ্ছি না।
এ মিলন ভাই, এক এক জায়গায় দাঁড়া, কোনো ফাউল দাঁড়াবি না করলাম।
হ্যাঁ ধরেছি।
তো মেলা পানি যাচ্ছে, কি করা যায়?
আমার
এ ও একটা ধরতে হবে না, একটা ধরতে হবে না, দূর থেকে দূর থেকে
এই যে শোল মাছ, অনেক বড় শোল মাছ। এই যে দেখুন, এই আর একটি ধরা পড়বে এখনই, অনেক বড়। এই যে এটা সব থেকে বড়।
তুই ধরিস কেন? পরে একটু, একটু পরে, একটু পরে।
আরে কি রে টান দেবো আমি তো।
এই যে দেখুন, অনেক বড় শোল মাছ।
এ এই জায়গাটা, এই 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 জায়গাটা।
এই যে, এই যে শোল মাছ।
আগে ধরেন, আগে আগে ধরেন, আগে ধরেন, আগে
ধরো,
এ বালতি দে হিসাম।
আগে ধরেন, আগে কেউ নাড়া নোড়া দিয়ে না।
না না না, ধরো ধরো, ধরতে হবে, ধরাই তো মজা।
না পানি এসে যাচ্ছে না, নাড়া দিয়ে না। হ্যাঁ ইয়ান
মুই
ধরার মজা কিন্তু সই কাটা যায়।
কাদা খায় দিতে পারে।
এই শাম দিরামান
ওই ওই ড্যামটা নিচেই নামাতে
দিয়াম
আলো ওইটা নিচে নামা, এই বালতিতে তুলি শোল মাছ থাকবে না।
এই
শোল মাছ ধরে একটু ইয়ে ছাড়ে দাও।
আরে আল্লাহ রে, তোমাকে ধীরে সরে দাঁড়া করা দরকার হয়।
এ শোল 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 শোল।
ইসাম ভাই, ইসাম ভাই, সাইড ইসাম ভাই, আর
এই যে
আমি আমি হচ্ছে বৈদেশি মাছ ধরি, ফলই।
আবার একটু আসো, সব উঠেছে না?
বালতি ধরো, এগুলো ধরো, বালতি ছোটগুলো ধরো।
বালতিতে দে।
মেইনটা উঠে গেছে।
হুম হুম হুম
বালতি কই? বালতি দেন, হাঁড়ি কই? বালতি দেন।
আমার বড় একটা ধরতেছি বুঝলি। এই যে, এই যে
এ মিলন ভাই, আপনি সাবধান হয়ে দেই দেই দেই। ও ওটা ওই জালি যাবি খান দাও দি, যাবি খান।
মধু, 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 মধু।
অনেক মাছ দেখতে পারলেন, এড়াবিলের মাছ। শোল।
এই
কাকা ওনে একটু বান্ধব নি কাকা, ওই ফাটু যাতে না আসে একটু বান্ধব দি।
ও আলিয়ে দিছে না।
এই যে
আস্ত টাকি আস্ত খুলছে।
টাকে কি অর্ধেকটা পাওয়া যায় না এখানে?
আস্তে চলছে না, আস্তে চলছে বলে।
এই এ ও
আরে মিলন বা তো
এই জায়গাটা একটু দেখ বুঝছি, এই জায়গাটা একটু ভালো করে দেখ, কাদার ভিতরে, এই কাদার ভিতরে ওই একটা শিঙ্গি বেরিয়ে গেল।
এ সময় মাথা মাথা সরাও, মাথা সরাও।
এই দেখ, এই দেখ,
এই যে এই যে এই অনেক বড় শোল মাছ ধরে ফেলছে কাকা।
একটা শিঙ্গি মাছ দেখেন, একটা শিঙ্গি মাছ দেখেন, কাদার ভিতর দিয়ে বেরোলাম এই।
এই যে অনেক বড় শিং,
আর এই দেখেন এই ঝাঁপিতে যে কয়টা আছে তা আমি করতে পারি না, ঠিক আছে।
তোমার ও করতে পারে না, শাশুড়ি করতে পারে।
পানি কি রেখে আবু
এই দেখ একটু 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 দেখ, এই এক ঝাঁপিতে দেখ কয়টা উঠেছে। এই একটা শিঙ্গি, এই যে দুটো, এই এই যে টাকি মাছ উঠেছে, এই সব পেড়ের ভিতরে।
পুরো মারে।
আমার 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 এই দেখ, একদিন কোনো মাছ হবে না। আমি
মাছ কিন্তু যা আছে নিয়ে চলে যাবো, বুঝছি?
কোন
আচ্ছা ডাক্তার নিয়ে চলে যাবো, টাকাটা তো নিয়ে যাবো, দুজনের ঘরে ফিরে নিয়ে চলে যাবো। চার মাস দশটা মিলিয়ন দরকার নেই।
এ এ এক গর্ত চারটে পাঁচটা, এই এক গর্ত চারটে পাঁচটা, এই ভাতটা আর দিলে এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা লাফালো, এই এই আর একটা লাফালো, এই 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 দেখেন, এই দেখেন
ইংলিশ হলে এটা সব টাকি, সব সাইজ মতো টাকি,
অনেক টাকি মাছ না?
অনেক টাকি মাছ, ওরে টাকি।
সাইজ মতো সব টাকি,
এই দেখেন কয়টা,
সাইজ মাফিক টাকি সব।
এই যে সব সাইজের টাকি। এই দেখেন কই মাছ, এই
এই দেখেন এক জায়গায় কয়টা, এক জায়গায় কয়টা,
ওই দেখেন, ওই দেখেন, একটু দেখেন,
একটা ধরতে পারলাম না সব।
ওই যে ওই যে এই যে ধরা যাচ্ছে না, সব পেড়ে যাচ্ছে,
কই মাছটা গেল এই
অনেক পেড়ি, অনেক পেড়ি। এই দেখেন শিঙ্গি মাছ, এই দেখেন শিঙ্গি মাছ কত বড় একটা।
কত বড় এই টাকি ধরলাম, সলসে মাছ, পুঁটি মাছ দেখছে, যে পুঁটি মাছ দেখছে সর ফুটির মতো হয়েছে।
এই দেখেন টাকি মাছ, আর দিলি মাছ, আর দিলি মাছ,
মাছ মারা খালি আমরা ছাড়া কেউ হয় না।
এই দেখেন আর দিলি মাছ, দেখেছেন?
কাকারা মাছ মুঠো ধরবে না,
এই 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 একটা,
বুঝলে?
ও
কাকারা মাছ মুঠো ধরবে না, কাকারা ধরবে না মাছ মুঠো।
হ্যাঁ, ওসাও ধরবে না।
কিছু।
এই যে পেড়ির সাথে খায়া যায়। এই একটা ঢুকছে, এই যে বাইরে হলো। এই দেখেন এক জায়গায় সে শিঙ্গি মাগুর সব, ওই দেখেন ওই দেখেন চারিদিকটা লাফাচ্ছে। ওই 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 হ্যাঁ, ওরে শিঙ্গি, শিঙ্গিটা
ওই ওই ধরেছি ধরেছি ধরেছি, শরীর মতো টাই ধরিস। মাগুরটা গেল কই?
এ এনে শিঙ্গি আছে।
এই একটা কই মাগুর মাছটা গেল কই? কই মাছ একটা
এই পানি ওদিক দিয়ে দে, নিরে যাক।
না ফানি দিয়ে না, এ জল দিয়ে না, এই ফানি একটু ফানি না থাকলে।
এই দেখেন হাত দেবো কে রে, শিঙ্গি মাছ অনেক। মিলন ভাই নামক না।
জি নামতেছি, আমি নামতেছি।
এই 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 এই
কই মাছ কই মাছ কই মাছ গেল? কই মাছ কই মাছ ধরে গেছি। না মাছ বলে ফিরে কও।
তুই একবারে দে, এত কথা আসা যাওয়া যায় না।
ও একটা ধরো
তোমার আর আসতে হবে না, আর ও নিয়ে যাবে না, ভয় নেই তোমার।
তা করছি নেই।
এই এই কাটা তো
ওনার কয়টা একবার উঠে দে, সাইডে দিয়ে আসো।
ওই যে না না
ওনার তো আর তেমন নেই।
না, শোনা তো এক যা।
ওই একটা কোনো আছে উপরে,
ওই একটা ফোন, ওই একটা ফোন সামনে।
আপনার উপরে একটা কোনো একটা
অনেক মাছ, দেশি অনেক মাছ দেখুন।
হুম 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 একটা না,
করে দেখো।
এই এটা এটা নিয়ে যাও, দেখা তো নেই দিয়েছে এটা।
দুইটা দুইটা দুইটা
আসলে কাদা পানির ভিতর মাছ ধরার মজাই আলাদা।
ওই
কাকা ওটা খোলে মাছ।
সেটা গেল কই? ও দাও দাও দাও, একটা লাগে একটা লাগে মারি না। এই যাও, ওই যাও।
না।